নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে যে রিডিংটা আমি করব সেটা হচ্ছে আপনার পার্টনারের মনের ভিতরে কি চলছে, ঠিক আছে? আজকে এক্সট্রা ম্যারিটালের একটা ভিডিও বানাবো, আপনারা দেখে নিতে পারেন আলাদা করে। আটটার সময়তে, রাত আটটার সময় চ্যানেলে একটু খবর রাখবেন, অবশ্যই আজকে ডাউনলোড করব। আর হচ্ছে যে এখন যে রিডিংটা করব সেটা হচ্ছে সবাই দেখতে পারে, সবাই মিনস সবাই, ঠিক আছে? ছেলে মেয়ে, সেম জেন্ডার, থার্ড জেন্ডার, তারপরে হচ্ছে যারা সিঙ্গেল রিলেশনে আছেন, মানে সিঙ্গেল, দুজনেই সিঙ্গেল, এক্সট্রা ম্যারিটাল, দুজনেই ম্যারিড একে অপরের সঙ্গে, ডিভোর্সি, বিধবা যারা আছেন তারাও, মনের যে মানুষ আছে তার ফিলিংসটা অ্যান্ড আপনার এনার্জিটা, সমস্ত কিছু এনার্জি চেক করবো, ঠিক আছে? কারেন্ট এনার্জি চেক। তো চলুন স্টার্ট করে দিই। তো ফার্স্ট অফ অল দেখবো এনার্জি কি চলছে এখন, এনার্জেটিকভাবে আপনাদের কি চলছে, এনার্জেটিকভাবে কি চলছে, ঠিক আছে? ভালো করে সফল হলো না বলে আমি নিয়ে নিলাম, ঠিক আছে? এই যে কার্ডটা আসার হলে আবার আসবে, তো ভালো করে সফল করে নিই। আপনারটা দেখে নিচ্ছি, healing, okay, believe and success. আপনার পার্টনারে দেখে নিই। ওকে, আপনার পার্টনারের কিছু জিনিস ওয়েট করছে, well deserve reward and bottom of the deck হচ্ছে গিভিং অ্যান্ড রিসিভিং। ওকে, তো আপনাদের যে এনার্জিটা এই মুহূর্তে গিভিং অ্যান্ড রিসিভিং আপনাদের ব্যালেন্স হতে চলেছে, ঠিক আছে? আপনাদের মধ্যে সত্যিই কোনো ব্যালেন্স ছিল না, ইনব্যালেন্স রিলেশন বলেই রিলেশনটা কখনো সঠিকভাবে কাজ হয়নি, বারবার ভেঙেছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ভালো একটা রিলেশনে এসে আবার ভেঙে গেছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে, ওভার গিভিং, আপনি দিয়ে যাচ্ছেন তো দিয়েই যাচ্ছেন, রিলেশনে দিয়ে যাচ্ছেন তো দিয়েই যাচ্ছেন, আবার কখনো কখনো যদি আপনি দিচ্ছেন তো উনি হয়তো অন্যভাবে আপনাকে ধরুন উনিও হয়তো কখনো না কখনো আপনাকে দিয়ে গেছেন, তখন হয়তো আপনি ইনঅ্যাক্টিভ ছিলেন। তো এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে যে সিচুয়েশন বা যে এনার্জিটা গিভিং অ্যান্ড রিসিভিং একটা ব্যালেন্স মুভমেন্টে আসছেন, হার্ট চাকরা ওপেন হচ্ছে, থ্রোট চাকরা ওপেন হচ্ছে, তাছাড়া হচ্ছে crown chakra open হচ্ছে, ঠিক আছে। And solar plex chakra, solar plex chakra আপনাদের কি? সোলার প্লেক্স চাকরা আপনাদের দুজনের মধ্যে যদি ইগো ছিল, ইগো কনফ্লিক্ট হতো, বা সেম পেজে না, আপনি একভাবে ভাবছেন উনি একভাবে ভাবছেন, এগুলো যদি হতো, ওভার থিঙ্কিং বা খুব বেশি for granted, taken for granted নিয়ে নেওয়া, ঠিক আছে, কথা বলার মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনি কীভাবে বলছেন উনি কীভাবে ধরছে, তো এই জিনিসটাই আপনাদের মধ্যে যে রিলেশনের প্রবলেমগুলো ছিল সেগুলো সলভ হচ্ছে, আপনার মধ্যে হিলিং আসছে। এবারে হিলিং আপনার হার্ট চাকরা, টোটাল হার্ট চাকরাতে হিলিং ইউনিভার্স করাচ্ছে নিজের দায়িত্বে। বিলিভ অ্যান্ড সাকসেস, আপনি জানেন যে আপনি সিক্স সিক্স নাম্বার অ্যাবান্ডেন্সের নাম্বার, শুক্রুর নাম্বার হতে পারে লাইফে আপনার নানানভাবে অ্যাবান্ডেন্স আসতে চলেছে। যাদের বিয়ে হচ্ছিল না বা বিয়ে করছিলেন না বা কোনোভাবে বিয়ের সংযোগ কেটে যাচ্ছিলো, বা কোনো ধরুন আপনি অন্য জায়গায় রিলেশন করতে, মানে কোনো পার্টনার সঙ্গে একই সাইকেলে রিলেশন করেছেন বাট একই সাইকেলে যদি হচ্ছিলো সেটা ব্রেক হতে চলেছে। অ্যান্ড কিছু জিনিস ভালো কিছু হতে চলেছে। সিক্স নাম্বার তো অ্যাবান্ডেন্স আসতে চলেছে, কেরিয়ারের ক্ষেত্রেও হতে পারে। বিলিভ রাখলে, বিলিভ আপনার যদি থাকেন স্ট্রং বিলিভ, তো সাকসেস অবশ্যই আপনি পাবেন। তার সঙ্গে যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনারের যে এনার্জিটা আসছে এখন, এটা হচ্ছে যে উনি কিছু জিনিসে ওয়েট করছে, ঠিক আছে, ওয়েট করছে, কিছু হতে পারে এই মুহূর্তে নিজের সাকসেস, কেরিয়ার গ্রোথ, কিছু জিনিস উনি নিজের লাইফে রুট চাকরা মানে কিছু অ্যাচিভমেন্ট করতে চাইছে, নিজের রুটটা ওনার স্ট্রং বানাতে চাইছে, ঠিক আছে। রুট ওনার টোটালি রুট চাকরা বেশি এসছে, বাস্তবাদী খুব বেশি, আর আপনি হচ্ছেন খুব ইমোশনাল টাইপের অ্যান্ড ইমোশনাল অ্যান্ড খুব বেশি ওভার থিঙ্কার, আর উনি হচ্ছেন খুব বাস্তববাদী টাইপের। তো এই মুহূর্তে কিছু জিনিসের ওয়েট করছে, নিজে যদি কিছু ইনভেস্ট করেছে ওয়েট করছে, ঠিক আছে। তো আপনার এনার্জি আর ওনার এনার্জি এবারে দেখি, আরও এনার্জি চেক করব, অ্যাকচুয়ালি মিউচুয়াল এনার্জির মধ্যে কী চলছে, ঠিক আছে। থিঙ্কিং, আপনার পার্টনার আপনাকে নিয়ে খুব বেশি থিঙ্কিং করছে, ক্ল্যারিটি উনি পাচ্ছেন অ্যান্ড খুব বেশি থিঙ্কিং করছেন এই মুহূর্তে, ঠিক আছে। কিছু জিনিস ভেবে যাচ্ছেন, ভেবে যাচ্ছেন, ভেবে যাচ্ছেন অ্যান্ড হতে পারে এই মুহূর্তে কিং এনার্জিতে উনি আছেন। সেকেন্ড হচ্ছে আপনাকে হয়তো উনি কিছু এখানে মিরারিং করছেন আপনারা একে অপরের। আর হচ্ছে ম্যাজিশিয়ান, আপনাকে হয়তো উনি কোনোভাবেই নিজের কাছে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন, বাট আপনার কোনোভাবে হার্ট ব্রোকেন আছে, এখনও হিল নন আপনি, আপনার হার্ট ব্রোকেন আছে এখানে, ঠিক আছে। উনি আপনাকে হয়তো কমিটমেন্ট দিচ্ছেনই না, কমিটমেন্ট হোক বা আদার্স কিছু, আপনার মনে হচ্ছে যে এই হয়তো সম্পর্কটা ঠিক হতে চলেছে, ঠিক হতে চলেছে, বাট এমন কিছু হচ্ছে যেখানে আপনার বারবার পস্তাতে হচ্ছে, রাগ হচ্ছে। আর হার্ট চাকরা বারবার দেখাচ্ছে, আপনাদের হার্ট চাকরার হিলিং হচ্ছে এখানে, ঠিক আছে। তো এবারে আমি দেখব আপনার পার্টনারের কী কী থিঙ্কিং আসছে এখন।
One minute, কি ভাবছেন এখন বসে বসে উনি? কি ভাবছেন উনি এখন বসে বসে? রিডিংটা টাইমলেস, যখন খুশি তখন দেখতে পারেন। পার্সোনাল রিডিং যারা করাতে চান, পার্সোনাল ক্রিস্টাল যারা করাতে চান, মানে ক্রিস্টাল নিতে চান, দেখুন ক্রিস্টাল আপনারা অর্ডার করতে পারেন আমার থেকে। কারণ ক্রিস্টালটা দেখুন অনেক কিছু জিনিস মন্ত্র চ্যান্টিং করে দেওয়া হয়, আপনার নামে এনার্জেটিকভাবে দেওয়া হবে। তো অবশ্যই ক্রিস্টাল আপনারা আমার কাছে অর্ডার করতে পারেন। আর personal reading plus karma healing, twin flame session, এগুলো আপনারা, অ্যান্ড রিলেশন হিলিং, এগুলো আপনি করতে পারেন, এঞ্জেল থেরাপি বা ইনার ওয়ার্ক সেশন, ঠিক আছে? আমি ডেলি বলি না, মাঝে মধ্যে বলি, খুব কমই বলি। যদি কারোর করাবার আছে তো অবশ্যই যোগাযোগ করুন। Two of wisdom, tower, four of intelligent, okay, five of wisdom, eight of charisma, ten of strength, and bottom of the deck হচ্ছে টু অফ কারিশমা। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি কারেন্ট এনার্জির মধ্যে উনি কিছু ম্যানিফেস্ট করছে, ওনার কিন্তু সিং আছে, মানে এখনো ইগো কিন্তু যায়নি, ঠিক আছে? দেখুন যেটা আসবে সেটাই বলবো, কোনো সুগার কোট করে আমি বলি না, সেই জন্য আমার আমি অনেক মানুষের কাছে খারাপ, ঠিক আছে? আমি নিজেও জানি আমি সুগার কোট করে বলি না বলে অনেক মানুষের কাছে খারাপ, বাট আমার কিছু করা নেই। ভগবানের সামনে, আমি ডিভাইনের সামনে কখনোই মিথ্যা কথা বলতে পারবো না, বা সুগার কোট করে যেটা বেরাবে সেটাই আমি বলবো, ঠিক আছে? তো দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের এনার্জিটা, উনি কোনো কিছু আপনাকে পাওয়ার জন্য কোনো কিছু হয়তো ডিসিশন নিতে চাইছেন, ঠিক আছে? ক্যান্ডেল ম্যাজিক আপনার জন্য করতে চান উনি, কোন মানে কোনো কিছু হতে পারে আপনার নিয়ে করছেন। এবার অনেকেই বলতে পারে আমার পার্টনার খুব বাস্তব লজিক্যাল, এগুলো ধার ধারে না, বাট আপনার পার্টনারই বাস্তব লজিক্যাল হলেও এগুলোই ধার ধারে অনেকেরই ক্ষেত্রে, যেটা আপনি হয়তো নিজেও জানেন না, ঠিক আছে? তো দেখুন যেটা দেখতে পাচ্ছি উনি কোনো কিছু জিনিস ভাবনা চিন্তায় খুব বিজি আছেন, কোনো জিনিস ম্যাজিক করতে চাইছেন বা কোনোভাবে আপনাকে নিজের কাছে আনা আনতে চাইছেন, কারণ উনি কোনোভাবেই আপনার থেকে মানে আপনি ওনার হাত থেকে বেরিয়ে যান, ওনার কন্ট্রোল আপনার হা মানে উনি আপনার জীবনে আপনাকে কন্ট্রোলে রাখতে চান, মানে উনি চান উনার মতোভাবে আপনি থাকুন বা এই রিলেশনটা চলুক। আপনি যদি বলছেন যে এই রিলেশনে একটা ভালো মানে সম্পর্কটা নেক্সট লেভেল বা একটা লয়ালিটি বা একটা ভালোভাবে চলুক, বাট উনি নিজের যেহেতু সিংগুলো দেখতেই পাচ্ছেন ডেভিলের এখানে চিহ্ন দেখাচ্ছে, ঠিক আছে? ডেভিল মানে কি, যে আমি আমার ভাবে আমি রিলেশনটা চালাবো। আপনাকে পুরোপুরি উনি কন্ট্রোলে রেখেছেন। আপনি নিজেই দেখুন, আপনি আগে যেমন ছিলেন এখন কি সেইভাবে আছেন? আপনার দেখুন আপনি কেমন যেন শান্ত হয়ে গেছেন, আপনার কোনো কিছু ভালো লাগে না, এই ব্যক্তি এলে তবে ভালো লাগে। I think আজকাল এই ব্যক্তি এলেও আপনার আর ভালো লাগছে না। কেন জানেন? আপনার মনে হচ্ছে কিছু অধুরা আছে আমার লাইফে, কিছু যেন আমার কমতি আছে, কিছু আমার কমতি আছে, হতে পারে আপনার মনে হচ্ছে। কেন জানেন কি? কারণ এই ব্যক্তির থেকে আপনি সেইভাবে যে লাভটা আপনি ডিজার্ভ করেন বা যে লাভটা আপনি ইউনিভার্সের কাছে পাচ্ছেন সেই লাভটা ওনার কাছে পাচ্ছেন না। উনি অনলি ফর আপনাকে নানান রকম নিজের কাজের জন্য বা কোনো রকমভাবে লাভ যদি ওনার দেখুন টু অফ কাপ লাভ করেন, মিউচুয়াল লাভই, লাভটা মিউচুয়াল লাভই, এমন নয় যে উনি লাভ করেন না, বাট উনি না সেইভাবে আপনাকে সাপোর্ট করতে চাইছেন না, সামনাসামনি এসে ইমোশনালি সাপোর্ট যেটা আপনি যেটা চান যে ইমোশনালি সাপোর্ট, একটা নিজেদের ইমোশনাল লং টার্ম কথা যে এইটা হবে, এইটা আমরা করব, এইটা আমরা, উনি হয়তো বারবার লজিক্যাল প্র্যাকটিক্যাল নিয়ে চলে আসে, এইভাবে জব করো, এইভাবে কাজ করো, বা এইটা করো, ওটা করো, ওটা করো, এটা করো, বিজনেস মাইন্ডেড, মানি মাইন্ডেড, বা আমার তো মানে যখন মর্জি উনি আসছেন, যখন মর্জি চলে যাচ্ছেন, বা এখন হয়তো কন্টিনিউ করছেন আপনার সঙ্গে, বাট আপনার একটা আধুরা আধুরা পান লাগছে। তো আমি বলবো এখানে আপনি বডি মাইন্ড সোল অ্যালাইনমেন্ট করুন, ঠিক আছে? যেটা কিসের জন্য এত আধুরা লাগছে, কিসের জন্য কমতি লাগছে, সেটা ডিভাইনই একমাত্র এনার্জিটাকে ফুলফিলমেন্ট করতে পারে, কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। নিজে সেলফ লাভ করুন, ঠিক আছে? এই এনার্জিটা যদি হচ্ছে কারোর, টু অফ কাপ দেখুন ভালো তো বাসে, আপনার পার্টনার ভালো তো বাসে এই সম্পর্কটা, আপনাকে কিছু দিতেও চায়, দিতে চায় মানে এই রিলেশনটা জিরো থেকে স্টার্ট করতে চান, নতুনভাবে বিগিনিং করতে চান, মানে আপনারও এখানে আপনি আর উনি দুজন মিলে কোনো কিছু তৈরি করতে চান, ঠিক আছে? সেটা উনি ভাবছেন ক্ল্যারিটির সঙ্গে বা কিছুর সঙ্গে। বাট এখানে আর কি কি এনার্জি আছে চলুন দেখে নিই। টাওয়ারের মুভমেন্ট আপনার দেখুন এখানে কোথাও না কোথাও ইগোর সংঘর্ষ বা কিছু জিনিস হতে পারে, টাওয়ার বা রিয়েলাইজেশন বা এমন কিছু জিনিস, আগুন মানে গরমাগরমি হয়েছে মাথা কিছু আপনার বা আপনার পার্টনারের হতে পারে। এই টাওয়ার মুভমেন্টটা ডেলি আসছে, এক মাস ধরে ডেলি আসছে, কিছু বলার নেই এখন। আর এই মুহূর্তে যে এনার্জিটা কসমিক চেঞ্জ এত, আর এই বছরটা এত বলতে গেলে এত রাগটা খুব বেশি থাকবে প্রতিটা মানুষের, কেউ কারো সহ্য করতে পারবে না। এই বছরটা খুব রাগ থাকবে কিন্তু, মঙ্গলের তো মঙ্গল সবসময় দঙ্গল করে, তো লড়াই ঝগড়া থেকে একটু সাবধানে থাকবেন। বাট রাগটাকে কন্ট্রোল করা সত্যি কথা বলতে এই বছর খুব মুশকিল ব্যাপার, খুব মানে হার্ডওয়ার্ক।
তো হতে পারে আপনাদের মধ্যে কিছু হয়ে আছে, ওনার রাগ হচ্ছে, আপনি যদি ওনার ফোন অ্যাটেন্ড করেননি, মেসেজ রিপ্লাই করেননি বা কিছু, ওনার হচ্ছে রাগ হচ্ছে এই মুহূর্তে কারেন্ট এনার্জির মধ্যে। উনি উনি মনে হচ্ছে যে উনি আপনি হয়তো ওনাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন বা খুব বেশি ওনাকে ইয়ে করছেন, সেটা ওনার মনে হচ্ছে। উনি একটু নিজের নিজে জিরাতে চায়, মেডিটেশন করতে চায় বা নিজের মধ্যে থাকতে চায়, ঠিক আছে। অ্যান্ড এই মুহূর্তে স্ট্রেস আছে, প্রচণ্ড পরিমাণে স্ট্রেস দেখতে পাচ্ছি, ওনার মাইন্ডে অনেক রকম জিনিস একসঙ্গে চলছে, বার্ডেনও আছে লাইফে, বার্ডেনও প্রচুর আছে, আর নেগেটিভিটি ভরে ভরে ভর্তি ভর্তি আছে। ওনার ভালোবাসাতে অ্যাকচুয়ালি বিলিভ নেই, ওনার মতে ভালোবাসা এগুলো মনে হয় ফেক হয়, ভালোবাসা এগুলো কিছু হয় না, এগুলো মনে হয় ফেক হয়। ভালোবাসা যারা করে তারা বোকা, সবচেয়ে ভালো এরকম এরকম ঠিক আছে রিলেশনটা চলুক চলুক যেমনভাবে চলুক, টাকা পয়সা টাকা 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 এরকম টাইপের একটা এনার্জি দেখতে পাচ্ছি। বাট আজ আজকের ডেটে ওনার মাইন্ড একদম গরম আছে, কিন্তু দৈত্যর মতো আমি দেখতে পাচ্ছি, কার্ডটা দেখতেই পাচ্ছেন, মাইন্ড একদম গরম আছে, মনে হচ্ছে ভেঙে ভুঙে সব শেষ করে দিক টাওয়ার। I think আপনি কিছু মানে ওনার রিপ্লাই টিপ্লাই করেননি বলেই এত রাগ মনে হচ্ছে ওনার, ঠিক আছে। উনি কিন্তু নিজের আসল রূপটা আপনাকে দেখাতে চাইছেন না, কিছু লুকাচ্ছেন আপনার থেকে, সেটা কি লুকাচ্ছেন চলুন দেখিনি, কি উনি লুকাতে চাইছেন, কি লুকাচ্ছেন আপনাকে, কি উনি কিসের জিনিস উনি আপনাকে শো করতে চাইছেন না, কিসের জিনিস আপনাকে উনি শো করতে চাইছেন না, চলুন দেখিনি কিসের জিনিস উনি আপনাকে শো করতে চাইছেন না। Knight of Swords, Nine of Swords, okay, over thinking, Temperance, Three of Pentacle. Okay, তো আপনার সঙ্গে কোনো বিজনেস বা কিছু স্টার্ট করতে চায়, এটা আপনাকে বলতে চায়, আপনার সঙ্গে লড়াই করতে চায়, অনেক কিছু জিনিস ওনারও বলার আছে। অ্যান্ড উনি আপনার জন্য খুব বেশি চিন্তা করছেন, ওভার থিঙ্কিং করছেন, উনি আপনাকে হারাতে চান না, এটা আপনাকে লুকাতে চাইছেন। অ্যান্ড টেন অফ স্ট্রেংথ, প্রচণ্ড বার্ডেন, প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে দিয়ে এখন আছেন, নেগেটিভ এনার্জি ওনাকে অ্যাটেক, হয়তো ডেভান অ্যাটেক বা কিছু হচ্ছে, ঠিক আছে। ওনার কারেন্ট এনার্জি আরও আমরা দেখব, ওনার ডিপেস্ট ফিলিং কী আপনার জন্য, ডিপেস্ট ফিলিং আপনার জন্য ওনার কী, ডিপেস্ট ফিলিং কি, ডিপেস্ট ফিলিং কি, ডিপেস্ট ফিলিং কি। ওকে, তো উনি কথা বলতে চান, উনি আপনার সঙ্গে খুব স্পিডলি কথা বলতে চান, নিজেকে আটকাতে পারছেন না, ঠিক আছে। ফোর অফ সোর্স এগেন এসছে, উনি বলতে গেলে একটু হিল, নিজের সঙ্গে থাকতে টাইম স্পেন্ড করতে চান এখন, কারণ কিছু জিনিস উনি ইনডিসিশনে আছেন, উনি বুঝতে পারছেন না কি করব, ঠিক আছে। কুইন অফ পেন্টিকাল, আপনি রিয়েল পারসন, আপনাকে হারাতে উনি চান না, আপনি সত্যিই রিয়েল পারসন, আপনি ওনাকে সত্যিই খুব ভালোবেসেছেন, আপনাকে কোনোভাবেই হারাতে চান না। উনি এই মুহূর্তে নানান রকম জিনিস ডিপ ডাউন গিয়ে গিয়ে ভাবছেন অনেক কিছু জিনিস। অ্যান্ড আপনার অ্যাকচুয়ালি আপনার রিয়েলিটি, আপনার যে এনার্জি, ওই এনার্জিটা উনি অনেক ঘোরাঘুরি করেছেন, বাট ওই এনার্জির সঙ্গে কোথাও কারোর সঙ্গে কানেক্ট হতে পারেননি, ঠিক আছে? সেই এনার্জিটাকে মিস করছে খুব বেশি। আর ফাইভ অফ কাপ, কোথাও যেন সব ভেঙে গেছে সম্পর্কটা, কিছু একটা যদি হয়েছে টাওয়ার মুভমেন্টের জন্য, তো দুঃখী আছে, স্যাড আছে। স্টার হোপ নিয়ে আছে আপনার পার্টনার, ডিপেস্ট যে ফিলিংসটা দেখতে পাচ্ছি। নাইট অফ ওয়ান্স, ওনার তর্স হয়েছে না, ওনার মনে হচ্ছে আপনার কাছে আসি, ঝাঁপিয়ে আসি। অ্যান্ড এখানে কি দেখাচ্ছে? এখানে দেখাচ্ছে নাইট অফ পেন্টিকাল। খুব জিদ ওনার, খুব জিদ, ঠিক আছে, খুব জিদ। উনি হয়তো এটা ভাবছেন যদি আপনি না আসেন উনিও কি আছে, উনিও বেরিয়ে যাবেন, এরকম মাইন্ডের মধ্যে হচ্ছে। হারমেট একটা, উনিও চলে যাবেন। এখানে টু অফ কাপ যদি আপনার এখান থেকে যদি না পায় তাহলে উনিও বেরিয়ে যাবেন। ওনার মাঝে মধ্যে এত রাগ হচ্ছে আপনার প্রতি, তো এটাও মনে হচ্ছে। ওনার বেসিক ধারণা কি আপনাকে নিয়ে, ঠিক আছে, বেসিক ধারণা আপনাকে নিয়ে কি, উনি কি আপনার সঙ্গে থাকতে চান সারা জীবন, সেটা দেখবো, ঠিক আছে। ওকে, তো কার্ডটা ডিভাইনই দিল। Six of swords, two of cup, ইয়ে সারা জীবনই থাকতে চান। মিউচুয়াল লাভ, লাভ তো আপনাকে করেন, ভালো তো বাসেন, বাট মনের ভিতরে এখন কিচ্ছু শান্তি নেই ওনার, ঠিক আছে। আপনাকে কি ম্যারেজ করতে চান? দেখে নিচ্ছি। ফোর অফ ওয়ান্স, ইয়েস করতে তো চায়। Eight of cup plus seven of cup, okay. তো ম্যারেজ তো করতে চান, বাট কোথাও না কোথাও ইমোশনালের অভাব আছে আপনাদের সম্পর্কটা, ওনার মনে হচ্ছে, নয় ওনার তরফ থেকে নয় আপনার তরফ থেকে। স্পার্ক, অ্যাট্রাকশনের একটু অভাব হয়ে গেছে। লড়াই ঝগড়া লড়াই ঝগড়া করে করে সম্পর্কটা একটা এমন পজিশনে পড়ে গেছে যে আপনার জন্য উনি কিন্তু হতে পারে নানা রকম ক্রিয়াকলাপ করছে, ঠিক আছে, ক্যান্ডেল ম্যান্ডেল ইয়ে করতে পারে, মেসেজ করতে চায়। উনি কোনোভাবেই মানে আপনাকে ছাড়তে চান না, মেসেজ ফ্যাসেজ করে আপনাকে হয়তো ওনার মনের কথা জানান দিতে চান। তো দেখুন, মেসেজ যদি উনি করেন আপনাকে বা কোনোভাবে আপনাকে কল কিছু করে, তো আমি বলবো কলটা আপনি উঠান, ঠিক আছে। কলটা যদি আপনি উঠাচ্ছেন না, না যে উনি আপনাকে কল করছে, মেসেজ করছে, আপনি ওনাকে রিপ্লাই করুন, রিপ্লাই না ডাইরেক্ট কলই করুন। কল যদি করছেন তো কলে আপনি কি বলতে চান, যদি আপনার দেখুন, আপনাকে এখানে আপনার নিডসগুলো বলতে হবে, নিডসগুলো বাস্তব দুনিয়াতে বাস্তবভাবেই করতে হবে বাবা, ঠিক আছে? আপনি এনার্জেটিকভাবে করছেন করুন, বাস্তবভাবেও ওনাকে বুঝান। যদি উনি বুঝতে না পারছেন তো আপনি বাস্তবভাবেই বলুন যে আপনি ওনাকে খুব ভালোবাসেন, আপনি চান যে ওনার সঙ্গে সম্পর্কটা ভালো, প্লাস রিলেশনটাকে একটা সিচুয়েশন সিচুয়েশনশিপ থেকে এনে একটা রিলেশনশিপে আনতে, নতুন মানে যে পজিশনে এখন আছেন সেটা বন্ধু হতে পারে, ক্রাশ হতে পারে, সিচুয়েশনশিপ হতে পারে, সেখান থেকে রিলেশনশিপ আনতে, মিউচুয়াল একটা লাভ অ্যাকসেপ্ট করা, এইগুলো, ঠিক আছে? এই জিনিসগুলো আপনি ক্লিয়ার কাট বলুন, আপনি চান কি ওনার দিকে। উনি লান ফান নানান রকম জিনিস এগুলো করছেন, আপনি ওনাকে বলে দিন যে আপনি এমনি এমনি রেগে নিন না বা এমনি এমনি টাওয়ার মুভমেন্টে আসেনি, আপনি ভালোভাবে শান্ত মাথায় ওনার সঙ্গে কথা বলুন। যদি আপনার সঙ্গে কথা বলতে উনি নিজের থেকে আসছেন তো তো ভ্যালু হতে পারে এখানে কিছু টাকা পয়সা রিলেটেড ওনার কিছু আছে মাইন্ডের। রানার, উনি রান করতে আর চান না আপনার থেকে, কোনো মতেই আর আপনার থেকে দূরে যেতে চান না। এই সিচুয়েশন উনি ব্রোকেন আছেন, খুব একটা ভালো নেই নিজেও। নিউ চ্যাপ্টার, নতুনভাবে চ্যাপ্টার উনি করতে চান, পুরোনো জিনিসগুলো মুভ অন করার চেষ্টা করছেন। ভালোবাসাটা দুতরফা থেকে এটা আপনাকে বলতে চায়। উনি আপনার প্রতি মানে কি বলবো, যদি কখনো ডিসঅনেস্টি রেখেছে তো এটার জন্য হয়তো সরি চাইছেন। ডিসঅন ডেস্টিনি, মাঝে মধ্যে আপনি ওনার ডেস্টিনি মিস্টেক কিছু হয়তো মিস্টেক করে ফেলেছে উনি, সেটার জন্য উনি দুঃখিত। রিফ্লেকশন, ওনারই কর্মের ফল উনি পাচ্ছেন। অ্যান্ড কিছু জিনিস হয়তো আপনাকে উনি বলতে চান। টাইম, অনেক সময় মাঝে মনে হচ্ছে যে কোনো কিছু হারিয়ে না ফেলে। অ্যাকচুয়ালি এরকমভাবে কতদিন চলবে, তাই না? সোল কন্ট্রাক্ট, কিছু লেসেন হয়তো আপনাদের এখনও শেখার আছে, সোল কন্ট্রাক্ট দিচ্ছে, ঠিক আছে? সোল কন্ট্রাক্ট, আপনার রিলেশনটা সোল কন্ট্রাক্ট করে এসেছেন আপনারা, একে অপরকে লেসেন শেখাবেন বলে। মানে হিডেন কিছু ফিলিংস আছে তো দেখে নিয়ে দাঁড়ান, ওনার মনের ভিতরে হিডেন কিছু চলছে তো, ওনার মনের ভিতরে হিডেন কিছু ফিলিংস আছে বা কিছু হিডেন কিছু যদি আপনাকে কিছু লুকাচ্ছে সেটা আমরা দেখব।
Running, তো রানিং কার্ডটা আবার এসছে। I think মনে হচ্ছে না আর রান করতে আপনার দিকে চাইছে, অনেক রান করেছে আপনার দিকে। Conflict, hot and hot and cold একটা সিচুয়েশন আপনারা হয়তো ফেসে আছেন। রিজেকশন হতে পারে, আপনি রিজেক্ট করছেন ওনাকে কোনোভাবে, অনেক কিছু জিনিস আপনাকে হয়তো মিথ্যা কথা বলেছে, সেটার জন্য হয়তো এখন পস্তাচ্ছে। ওয়ান ডে আপনারা এক এক হবেনই ওনার মনে হয়। শক্ত করতে চায় সব সম্পর্কটাকে। রিটার্ন, আপনার কাছে রিটার্ন আসতে চায়, সেকেন্ড চান্স চায়, অপরচুনিটি চায় আপনার কাছ থেকে। লয়াল হয়তো আপনাকে কোনোভাবে টেস্ট করে অ্যান্ড উনিও লয়াল হতে চাইছেন, ওপেন হার্টেড হতে চাইছেন। তো এই এনার্জিগুলোই ওনার এখন আসছে। বেশি বড় করবো না রিডিংটা। নেক্সট মুভ দেখবো কি আছে। নেক্সট মুভ কি, নেক্সট মুভ কি, নেক্সট মুভ কি, নেক্সট মুভ কি, নেক্সট মুভ কি। ওকে ওকে, তো নিজের ডিজায়ারটাকে উনি বেশি দিন লুকিয়ে রাখতে পারবেন না, নিজের ডিজায়ারের সঙ্গে উনি যুক্ত হবেনই। অ্যান্ড ডিজায়ারটাকে যুক্ত হলে এখানে হতে পারে ইউনিয়ন আপনার সঙ্গে করতে পারেন, ঠিক আছে। অ্যান্ড ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করবে, ফিজিক্যাল অ্যাট্রাকশন হাইলি আপনার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড উনি হাইলি, ঠিক আছে। ডেভিল কার্ডটা তো সেটাই দেখাচ্ছে এখানে। অ্যান্ড দেখুন সাহস করেই উনি ওনার এবারে আর আপনার কাছ থেকে রান করবে না। এই যে অন অ্যান্ড অফটা দেখবেন এবার থেকে কম হবে। আগে হয়তো আপনাদের মধ্যে খুব অন অ্যান্ড অফ হতো, তাই না? তো অন অ্যান্ড অফটা দেখবেন এবার থেকে কম হবে, কারণ উনি এবারে আর অন অ্যান্ড অফ করতে চান না, উনি রিলেশনটাকে স্টেবল করতে চান। বাট হয়তো আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি এখনও হচ্ছে, ওটা ঠিক হবে, প্রথমেই তো দেখলাম ঠিক হওয়ার আছে। তো কিছু নাম দেখি কি কি নাম আসতে পারে এখানে। এল হতে পারে, ই হতে পারে, এক্স হতে পারে, আপনার এন হতে পারে, জে হতে পারে, এল হতে পারে, টি হতে পারে, ভি হতে পারে, ঠিক আছে। আপনার জন্য ওকে এখানে রাখছি, আপনার জন্য গাইডেন্স কি, এখান দিয়ে কিছু নিয়ে নিই। Transformation, transformation, double double transformation, I think দুজনেরই হচ্ছে, বোথ সাইডে হচ্ছে ট্রান্সফরমেশন।
and moon, কিছু জিনিস রহস্য আপনি জানতে পারবেন। আপনার ফেমিনাইন সাইডটা হয়তো ইনক্রিজ হচ্ছে। এগেন ট্রান্সফরমেশন, কিছু জিনিস হতে পারে আপনার ট্রান্সফরমেশনের জন্য কিছু জিনিস আরও আপনার হতে পারে জানতে পারবেন। লাভটা মজবুত হতে পারে অ্যান্ড ধীরে ধীরে চলছে, বাট যে সিচুয়েশনটা ধীরে ধীরে চলছে, বাট ওটা ঠিক হবে, ধীরে ধীরে হলেও এটা ঠিক হবে, এটাই বলছে। অ্যান্ড ধীরে ধীরে গিয়ে তারপর স্পিড নেবে। আপনি বুঝতেও পারবেন না যে সম্পর্কটা এত তাড়াতাড়ি এত সুন্দর হয়ে গেল কী করে, বাট ধীরে ধীরে হবে। এখন ধীরে ধীরে হচ্ছে কারণ ট্রান্সফরমেশন হচ্ছে, ট্রান্সফরমেশনটাকে আপনাকে ভালোভাবে সঠিকভাবে নিতে হবে, ঠিক আছে? একটা এখান থেকে গাইডেন্স নিয়ে নিই ওসোজেন থেকে। ওকে, তো ব্যালেন্স করুন, এখানে ব্যালেন্স করতে বলছে আপনার বুদ্ধির সঙ্গে একটা করুণা যে এনার্জিটা আছে, করুণ করুণা এনার্জিটার সঙ্গে, ঠিক আছে? আশেপাশে যে মানুষরা আছে আপনাকে শত্রু, সেই শত্রুদের থেকে সামলে থাকুন অ্যান্ড ইউনিভার্সের কাছে কিছু হেল্প চান। তো আজকের জন্য এতটাই, thank you so much.